টাইগ্রিস নদী, এর আরবি নাম হচ্ছে দজলা। উৎপত্তিস্থল আর্মেনিয়ার উচ্চভূমি, পতিত হয়েছে পারস্য উপসাগরে। নদীটি তিনটি দেশের উপর দিয়ে প্রবাহিত হয়েছে: ইরাক, তুরস্ক ও সিরিয়া। ইউফ্রেটিস নদী, এর আরবি নাম ফুরাত নদী। উৎপত্তিস্থল আর্মেনিয়ার উচ্চভূমি, পতিত হয়েছে পারস্য উপসাগরে। হোয়াংহো নদী তিব্বতের মালভূমির কুনলুন পর্বত থেকে উৎপন্ন হয়েছে, পীত সাগরে পতিত হয়েছে। এটাকে চীনের দুঃখ বলা হয়ে থাকে। ইয়াংসিকিয়াং এশিয়ার দীর্ঘতম নদী, দৈর্ঘ্য ছয় হাজার তিনশো কিলোমিটার। তিব্বতের মালভূমি থেকে উৎপন্ন হয়ে পূর্ব চীন সাগরে পতিত হয়েছে। মিসিসিপি মিসৌরি মিনেসোটা হ্রদ থেকে উৎপন্ন হয়ে মেক্সিকো উপসাগরে পতিত হয়েছে। যুক্তরাষ্ট্র তথা উত্তর আমেরিকার দীর্ঘতম নদী, দৈর্ঘ্য ছয় হাজার দুশো পঁচাত্তর কিলোমিটার। মারে ডার্লিং অস্ট্রেলিয়ার দীর্ঘতম নদী, আল্পস পর্বতমালার কোসিয়াস্কো উচ্চভূমিতে উৎপন্ন হয়েছে এবং পতিত হয়েছে দক্ষিণ মহাসাগরে। বলগা নদী রাশিয়ার বলগাই পর্বত থেকে উৎপন্ন হয়েছে, পতিত হয়েছে কাস্পিয়ান সাগরে। এটি ইউরোপের দীর্ঘতম নদী, রাশিয়া ও কাজাখস্তানের উপর দিয়ে প্রবাহিত হয়েছে।